এখন সন্ধ্যা সাড়ে সাতটা, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফ এম একশো, রাজশাহীতে অষ্টআশি দশমিক আট, খুলনায় অষ্টআশি দশমিক আটে। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বাংলাদেশের সিলেটে কলেজ ছাত্রাবাসে গণধর্ষণের ঘটনায় আরও দুজন গ্রেপ্তার। সন্দেহভাজনদের রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক আলোচনা বাড়ছে। ঐতিহ্যবাহী এমসি কলেজের অধ্যক্ষ বলেছেন, পুলিশের পাশাপাশি তারাও অপরাধের তদন্ত করছেন।
এটা একশো আঠাশ বছরের ঐতিহ্যবাহী কলেজ, অনেক অর্জন এই কলেজের আছে, যেটা বুক ফুলিয়ে বলতে পারি, মাথা উঁচু করে বলতে পারি। আজকে দেখেন এই কুলাঙ্কার একটা ঘটনা ঘটিয়েছে, বিব্রত বোধ করছি আমরা, অবশ্যই লজ্জা বোধ করছি।
কোয়ারেন্টিনের শর্ত নিয়ে মতবিরোধের জেরে বাংলাদেশ ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফর স্থগিত হয়েছে। আর ভারতে নতুন এক কৃষি আইন নিয়ে ছড়িয়ে পড়ছে কৃষক বিক্ষোভ। এসব নিয়ে শুরু হচ্ছে বিবিসি বাংলার আজকের প্রবাহ। রেডিওতে শর্টওয়েভ এবং এফ এম প্রচার তরঙ্গের পাশাপাশি অনুষ্ঠান আপনারা লাইভ শুনতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে W W W dot B B C Bangla dot com. আজকের প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি শাকিল আনোয়ার। বাংলাদেশের সিলেটে এমসি কলেজের ছাত্রাবাসে এক গৃহবধূ ধর্ষণের ঘটনায় আজ আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে এই ঘটনায় মোট ছজনকে আটক করা হলো। গ্রেপ্তারকৃতদের তিনজনকে আজ স্থানীয় একটি আদালতে হাজির করে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। ওদিকে এই ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হিসাবে গ্রেপ্তারকৃতদের রাজনৈতিক পরিচয় নিয়ে বিস্তর আলোচনা বিতর্ক শুরু হয়েছে। সরকারি দল সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতির সাথে তাদের অনেকের জড়িত থাকার অভিযোগ উঠছে। ঢাকা থেকে আরও জানাচ্ছেন আমাদের সংবাদদাতা কাদির কল্লোল।
সিলেটের এমসি কলেজ ছাত্রাবাস এলাকায় গৃহবধূ ধর্ষণ মামলায় নয়জনকে অভিযুক্ত করা হয়েছিল। তাদের মধ্যে ছয় জনের নাম দেয়া হয়েছে আর বাকি তিনজন অভিযুক্ত অজ্ঞাতনামা। এ পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যখন কলেজ এবং ছাত্রাবাস বন্ধ, এর মধ্যেই গত শুক্রবার সন্ধ্যার পর ছাত্রাবাস এলাকায় অপরাধটি সংঘটিত হয়েছে। যদিও এমসি কলেজের সহকারী অধ্যাপক এবং ছাত্রাবাসটির সুপার মোহাম্মদ জামাল উদ্দিন বলেছেন, ছাত্রাবাসের কক্ষে নয়, ধর্ষণের ঘটনাটি ঘটেছে ছাত্রাবাস এলাকায় একটি প্রাইভেট কারের ভেতরে। কিন্তু অভিযোগ উঠেছে অভিযুক্তরা বন্ধের মধ্যেও ছাত্রাবাসের কক্ষে থেকেছে, তাদের পরিচয় নিয়েও নানা প্রশ্ন উঠেছে। ছাত্রাবাসের সুপার মোহাম্মদ জামাল উদ্দিন বলেছেন, অভিযুক্তদের মধ্যে শুধু একজনই কলেজের বর্তমান ছাত্র, বাকিরা কলেজের সাবেক ছাত্র এবং বহিরাগত বলে তিনি উল্লেখ করেছেন।
আমার এখানে একজন আবাসিক ছাত্র বৈধ ছিল, আর বাকিরা বহিরাগত এবং আগের স্টুডেন্ট ছিল, রানিং স্টুডেন্ট না।
মানে এখন কলেজেরই স্টুডেন্ট না?
না, ছয় থেকে নয় জন।
কতজন ছিল?
এরা এই যে আবাসিক যে ছিল তার সাথে আসছে, এরা এখানে থাকতো না। হস্টেলটা বন্ধ ছিল, এরা হস্টেলের নিচে এদের মানে কাজটা ঘটেছে বাহিরে, বাইরে বারান্দার পাশে বাহিরে। আবাসিক যে ছাত্রটা সেই হস্টেলে মানে সেই ছাত্রটা থাকতো। এই কলাপসিবল টলাপসিবল নেই, এটা একটু খোলা টিন শেড ঘর। এরকম এসে দুই তিনজন এরকম রাত কাটিয়েছে, হয়তো রাত্রে এসে বাড়ি থেকে এসে থেকে গেছে, পরের দিন চলে গেছে, এরকম ছিল। আমরা এখন শুনছি যে এদের রাজনৈতিক সংশ্লিষ্টতা একটা সংগঠনের সাথে তারা জড়িত।
কোন সংগঠনের সাথে জড়িত?
এটা আমি নামটা আমি বলছি।
এদিকে শুক্রবার অপরাধটি ঘটার পর যিনি ক্ষতিগ্রস্তদের সাথে নিয়ে অভিযুক্তদের চিহ্নিত করে পুলিশকে ধরিয়ে দিয়েছেন সেই ব্যক্তির নাম বাবলা চৌধুরী। তিনি সিলেট মহানগর ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং এখন স্থানীয় যুবলীগের রাজনীতির সাথে রয়েছেন। বাবলা চৌধুরী এমসি কলেজ এলাকা থেকে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে কাউন্সিলর পদে নির্বাচনও করেছিলেন। মিস্টার চৌধুরী বলেছেন, অভিযুক্তরা ছাত্রলীগের সাথে জড়িত বলে তিনি জানেন। তিনি আরও বলেছেন, কলেজ এলাকায় অনেক মানুষের ভিড় দেখে তিনি কৌতূহলী হয়ে ঘটনা সম্পর্কে অবহিত হন এবং পরিস্থিতি অনুযায়ী ক্ষতিগ্রস্তদের সাথে ঘটনা উদ্ঘাটনের চেষ্টা করেন।
ছাত্রলীগই করে ওরা, প্রোগ্রাম টোগ্রামের অনেক ছবি টবি আছে, ওদের নেতাদের সাথে ছবি আছে। কমিটি নাই, কিন্তু ছাত্রলীগ নাম দিয়ে তো ওরা চলতেছে আর কি, পুঁজি করে ছাত্রলীগকে মানে ব্যবহার করতেছে ওরা। আমি নিজেই তো ওই ছেলেটাকে এদিকে নিয়ে গেলাম, ওই দর্শিতার হাজবেন্ডকে নিয়ে গিয়ে সাথে করে নিয়ে হঠাৎ করে দেখে ওদের নিয়ে গিয়ে ওই ওদের কাছ থেকে গাড়ি উদ্ধার করলাম। ওই যে ওই মেয়েটার হাজবেন্ডের কার ছিল একটা, কার উদ্ধার করলাম। আমি গিয়ে যদি ব্যবস্থা না করতাম তাহলে ওরা দশ পনেরো মিনিট সময় পেলে সব আলামত গুলো নষ্ট করে দিত আর কি, আলামত যা আছে আর কি।
একই সাথে মিস্টার চৌধুরী দাবি করেছেন, অভিযুক্তদের সাথে আগে তাঁর কোনো পরিচয় ছিল না এবং ছিল না রাজনৈতিক কোনো দ্বন্দ্ব। এখন অভিযুক্তদের ছাত্রলীগের সাথে জড়িত থাকার বিষয় নিয়ে নানা আলোচনা চলছে। যদিও ছাত্রলীগের পক্ষ থেকে সিলেটে এমসি কলেজে ছাত্রলীগের কোনো কমিটি না থাকার বিষয়কে তুলে ধরা হচ্ছে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান জয় এবং সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য তারা দুজনই বলেছেন, সিলেটে অভিযুক্তরা তাদের সংগঠনের কেউ নয়। এমন বক্তব্যের পেছনে যুক্তি দিতে গিয়ে লেখক ভট্টাচার্য বলছিলেন,
যেখানে কমিটি নেই কিংবা সাংগঠনিক ইউনিট আছে কিন্তু কমিটি নেই, সেখানে আমাদের কমিটি না থাকলেও কর্মীরা থাকে। এখন আমাদের ছাত্রলীগের যে আমাদের নির্দিষ্ট গঠনতন্ত্র আছে আপনারা জানেন, এবং আমাদের যে কারিকুলাম আছে সেখানে কিন্তু আমাদের কিছু বাধা ধরা সীমানা নির্ধারণ করা আছে। যেমন তাকে অবশ্যই নির্দিষ্ট বয়স সীমার নিচে তার বয়স থাকতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত শিক্ষার্থী থাকতে হবে এবং আদর্শ এবং চেতনাগতভাবে বাংলাদেশ ছাত্রলীগকে এবং বাংলাদেশ ধারণ করতে হবে। ওখানে যারা ঘটনাটি ঘটিয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে, তাদের বেশিরভাগই কিন্তু তাদের ছাত্রত্ব নেই এবং বয়স উত্তীর্ণ আছে অনেকে। আমাদের যাদের মানে ছাত্রলীগ করার যোগ্যতা, ছাত্রলীগের কোনো ধরনের নেতৃত্বে আসার কোনো যোগ্যতা নেই, সংগঠনের সদস্য হিসেবে কিংবা সংগঠনের কর্মী হিসেবে আমরা কিন্তু তাদেরকে কোনোভাবেই সংজ্ঞায়িত করতে পারছি না।
এদিকে সিলেটের অতিরিক্ত পুলিশ সুপার এবং মহানগর পুলিশের মুখপাত্র জ্যোতির্ময় সরকার বলেছেন, মামলায় অভিযুক্তদের কোনো রাজনৈতিক পরিচয় দেয়া হয়নি, ফলে তারা তাদেরকে অভিযুক্ত হিসেবেই দেখছেন।
কাদির কল্লোল। ওদিকে এই ধর্ষণের ঘটনা তদন্তে এমসি কলেজ কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি করেছেন, যারা সাত দিনের মধ্যে প্রতিবেদন দেবেন বলে জানানো হয়েছে। শনিবার থেকেই বিভিন্ন সূত্রে একটি অভিযোগ শোনা যাচ্ছে যে যে ছাত্রাবাস চত্বরে এই অপরাধের ঘটনা ঘটেছে, অপরাধীরা বা তাদের কেউ কেউ জোর করে ওই ছাত্রাবাসে বসবাস করছিলেন, যদিও কোভিড প্যান্ডেমিকের কারণে কলেজ এবং ছাত্রাবাস কয়েক মাস ধরে বন্ধ। কলেজ কর্তৃপক্ষ এ ঘটনা স্বীকার করেছেন। ছাত্রাবাস বন্ধ থাকা সত্ত্বেও কি করে এতগুলো তরুণ সেখানে বসবাস করছিলেন, জিজ্ঞেস করেছিলাম এমসি কলেজের প্রিন্সিপাল সালেহ আহমেদকে।
আমি বলি আপনাকে, এরা জবরদস্তি করে থাকে নাই, এরা লুকিয়ে থেকেছে। আগে যখন হোস্টেল খোলা ছিল, হ্যাঁ, তখন তো আমার ওখানে আবাসিক ছাত্র
কেন, আপনার গার্ড তো জানতো, আপনার গার্ড তো জানবেই ওরা যদি থাকে।
না, গার্ড এখানে হোস্টেল সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব আছে। আমার হোস্টেল সুপারিনটেন্ডেন্ট যখনই আমাদেরকে বলেছেন, এটা প্যান্ডেমিক সিচুয়েশনে লকডাউন ছিল, তখন কেউ থাকে নাই, এই কোরবানি ঈদের সময় কেউ থাকে নাই, এই ঘটনার সপ্তাহখানিক আগে এটা হোস্টেল সুপার আমাকে জানান নাই। এখন কর্মচারীরা বলছে তারা হোস্টেল সুপারকে জানিয়েছে অথবা হোস্টেল সুপার জানেন নাই, তারা দেখেছে কর্মচারীরা যে একটা একটা রুমের দরজা সামন দিকে বন্ধ, কিন্তু পিছন দিকে গিয়ে এরা থাকে, রাতে এসে ঘুমায়, একটায় বা বারোটায় ঘুমায়। এই এই ইনফরমেশন আমার কাছে আছে, আমাকে অফিসিয়ালি ওইরকম।
আপনারা একটা তদন্ত কমিটি করেছেন, আপনারা সেই তদন্ত কমিটিতে কি দেখার চেষ্টা করছেন
জি জি তদন্ত কমিটি আমার তিন সদস্য বিশিষ্ট, একজন প্রফেসর, সিনিয়র প্রফেসর, গণিত ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের head of the department professor Anwar Hossain Chowdhury. এটা তদন্ত কমিটিকে আমরা সাত দিন সময় দিয়েছি, সেভেন ডেজ ওয়ার্কিং ডেজ, সাত কর্মদিবসে তারা এই ঘটনা কেন ঘটলো, গেট কেন খোলা ছিল, তারপরে বহিরাগতরা, তারা সার্বিক বিষয় এই ঘটনার বিষয়টা তদন্ত করবেন এবং হোস্টেলের যে সার্বিক পরিস্থিতি, জি, বা যা আইন শৃঙ্খলা ব্যাপার, বা কেউ জোর করে থাকতো কিনা, অথবা এরা লুকিয়ে কেন থাকতো, কিভাবে থাকতো, আমাদের সীমানা প্রাচীর নেই, শুধু সামনের দিকে একটা ওয়াল আছে, পিছন দিক পুরোটা ওপেন, কলেজের সামনের দিকে ওয়াল আছে, পিছন দিক পুরো ওপেন, চতুর্দিক ওপেন।
এবং কারা ছিল এই লোকগুলো, লোকগুলো কারা ছিল
এবং নিরাপত্তার কথা যদি বলেন, এটা তো আমাদের যে সাধারণ একজন গার্ড, সে তো কোনো অস্ত্র নাই, কাউকে ঠেকিয়ে রাখতে পারে না, কিন্তু আমাদের তারা তদন্ত করে বের করবেন। হ্যাঁ, তারা আটকাতে পারবে না, কিন্তু তারা আমাকে ইনফরমেশন দিবে, তারা ইনফরমেশন দিবে।
যারা এই অপরাধীর সাথে যারা এই অপরাধের সাথে যুক্ত ছিল তারা কারা সেটাও কি আপনারা দেখবেন?
আমার কাজ তারা কারা, তারা তো ইতিমধ্যে আইডেন্টিফাই হয়েছে, তারপর তদন্ত কমিটি আরো ডিটেলস জানবে। আমরা যেমন একজনের ছাত্র যে আমাদের কলেজের কারেন্ট স্টুডেন্ট, তার আমরা সিট সাময়িকভাবে ক্যান্সেল করেছি, বাতিল করেছি। সে যদি পরবর্তীতে দোষী সাব্যস্ত না হয়, এটা হলো আসামি হিসাবে তার নাম আছে, আমরা ধরে নিচ্ছি সে আসামি, সে যদি ভবিষ্যতে দোষী সাব্যস্ত না হয় তাহলে তার সিট ফেরত পাবে। আর যদি দোষী সাব্যস্ত হয় অথবা আমাদের তদন্ত কমিটি রিপোর্ট দেয় যে না, এটার সাথে সে সরাসরি জড়িত ছিল, প্রমাণ তারা দেয় জড়িত ছিল, তাহলে আমরা তার সিট বাতিল শুধু করবো না, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানাবো তার ছাত্রত্ব বাতিল করার জন্য যে আমাদের স্টুডেন্ট।
আপনার কলেজের জন্য এটা ইমেজের জন্য কি কতটা ক্ষতি হয়েছে আপনার কলেজের ইমেজের জন্য?
ডেফিনেটলি এটা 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 একশো আঠাইশ বছরের ঐতিহ্যবাহী কলেজ, আপনি হয়তো নাম শুনেছেন, মুরারিচাঁদ কলেজ, এমসি কলেজ নামে পরিচিত। সারা বাংলাদেশে আমাদের লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে, দেশে বিদেশে। আমি এই কলেজের প্রাক্তন ছাত্র, আমি উনিশশো আশি ইংরেজিতে এইচএসসি পাশ করেছি, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমি সাতাইশ বছর ধরে এখানে চাকরি করছি। অনেক অর্জন এই কলেজের আছে, যেটা বুক ফুলিয়ে বলতে পারি, মাথা উঁচু করে বলতে পারি। আজকে দেখেন এই কুলাঙ্কার একটা ঘটনা ঘটিয়েছে, বিব্রত বোধ করছি আমরা, অবশ্যই লজ্জা বোধ করছি। ডেফিনেটলি এটা একটা কলঙ্কের তিলক এই ঐতিহ্যবাহী একশো আঠাশ বছরের কলেজের। এটি হয়তো আমি অধ্যক্ষ থাকবো না, আমি সার্ভিস থেকে চলে যাব, তারপর আমি কষ্ট পাবো এই কলেজের। আমার অধ্যক্ষকালীন সময় এটা হয়েছে, আমি এই কলেজের ছাত্র ছিলাম এবং এই কলঙ্ক আমি জানি না কিভাবে মুছবে। এটি একশো আঠাশ বছরে কখনো হয়নি। আপনি হয়তো শুনেছেন একজন বাদে ছয় জন আসামি ধরা পড়েছে। এখানে আমাদের তৎপরতা আছে, আমাদের মনিটরিং আছে ওদেরকে ধরার পিছনে।
আমি কথা বলছিলাম এমসি কলেজের অধ্যক্ষ সালেহ আহমেদের সাথে। কোয়ারেন্টিনের শর্ত নিয়ে মতবিরোধের জেরে বাংলাদেশ ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফর স্থগিত হয়ে গেছে। এ সম্পর্কে শুনবেন অনুষ্ঠানের একটু পরেই। তার আগে সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ মোয়াজ্জেম হোসেনের কাছে।
বিরোধপূর্ণ এলাকা নাগর্নো কারাবাখকে কেন্দ্র করে আর্মেনিয়ার সাথে আজারবাইজানের তীব্র যুদ্ধ অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে আজারবাইজানের রাজধানী বাকু থেকে বিমান চলাচল স্থগিত রাখা হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের এই দুটি দেশের মধ্যে রবিবার সকালে যুদ্ধ শুরু হয়। আর্মেনিয়ার পার্লামেন্ট যুদ্ধ শুরু করার জন্য আজারবাইজানকে দায়ী করেছে। আর্মেনিয়া বলেছে, এই সংঘাতে তুরস্ক জড়িয়ে পড়লে এই অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়তে পারে। ডোনাল্ড ট্রাম্প গত পনেরো বছরের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগে দশ বছর কোনো আয়কর জমা দেননি। এই খবরটি নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হওয়ার পর ডেমোক্রেটরা তার তীব্র নিন্দা করেছে। হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার ন্যান্সি পেলোসি বলেছেন, কর না দেওয়ার জন্য প্রেসিডেন্ট ব্যতিক্রমী ব্যবস্থা নিয়েছেন, যেখানে কঠোর পরিশ্রমী আমেরিকানরা নিয়মিত কর দিয়ে যাচ্ছেন। প্রেসিডেন্ট ট্রাম্প একে ভুয়া খবর বলে প্রত্যাখ্যান করেছেন।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এখন গ্রিস সফর করছেন। পূর্ব ভূমধ্যসাগরে গ্যাস ও তেল উত্তোলন নিয়ে ন্যাটোর সদস্য দেশ তুরস্কের সঙ্গে গ্রিসের যে উত্তেজনা তৈরি হয়েছে, ধারণা করা হচ্ছে সেটি প্রশমনের জন্য তিনি কথাবার্তা বলবেন। বেলারুসে ক্ষমতা হস্তান্তরের জন্য রাশিয়ার সঙ্গে মধ্যস্থতা করতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির সরকার বিরোধী নেত্রী সোয়েতলানা তিখানোভস্কায়া। বর্তমানে লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে আশ্রয় নেওয়া মিস তিখানোভস্কায়া বার্তা সংস্থা এএফপিকে বলেন, মিস্টার ম্যাক্রো দুদিনের সফরে আজ ভিলনিয়াসে এলে তার সঙ্গে তার সাক্ষাৎ হবে বলে তিনি আশা করেন। গত মাসে বেলারুসের বিতর্কিত নির্বাচনে ক্ষমতাসীন আলেকজান্ডার লুকাশেঙ্কো জয়ী হওয়ার পর থেকে দেশটিতে বিক্ষোভ চলছে। পাকিস্তানের পেশোয়ার শহরের কর্তৃপক্ষ বলছে, তারা বলিউডের দুই তারকা রাজ কাপুর ও দিলীপ কুমারের পৈতৃক বাড়ি দুটি কিনে নিয়ে সেগুলোকে জাদুঘরে পরিণত করবে। পেশোয়ারের সবচেয়ে পুরনো রাস্তার উপর অবস্থিত বাড়ি দুটি এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এখানে জন্ম নেয়া এই দুই তারকা পরে তাদের প্রজন্মের প্রধান চিত্রতারকায় পরিণত হয়েছিলেন। ইংল্যান্ডের ফুটবল কর্তৃপক্ষের নেতৃস্থানীয় ব্যক্তিরা সতর্কবাণী উচ্চারণ করেছেন যে করোনা ভাইরাসের কারণে মাঠে দর্শকদের আসার উপর যে দীর্ঘমেয়াদী বিধিনিষেধ আরোপ করা হয়েছে তা দেশটির পুরো জাতীয় লীগের ভবিষ্যৎ বিপন্ন করে তুলেছে। ফুটবল অ্যাসোসিয়েশনের সাবেক দুই চেয়ারম্যান গ্রেগ ডাইক এবং লর্ড ট্রিজম্যান সহ এই বিবৃতিতে স্বাক্ষরকারীরা বলেন, পৃথিবীর সবচেয়ে পুরনো এই ফুটবল লীগ কাঠামো এখন ভেঙে পড়ার মুখে। সরকারকে দেয়া এক চিঠিতে তারা বলেন, প্রিমিয়ার লিগের বাইরের অনেক ক্লাবের আর্থিক সহায়তা দরকার, কারণ তাদের অনেকে এখন খেলা বন্ধ করে দেবার প্রস্তুতি নিচ্ছে।
মোয়াজ্জেম হোসেন। আপনাদের জানিয়ে রাখি, আজকের রাতের অধিবেশন পরিক্রমায় রয়েছে ফোন ইন এবং আজকের ফোন ইনে করোনা ভাইরাস এবং শ্বাসতন্ত্রের রোগ সংক্রান্ত আপনাদের প্রশ্নের জবাব দেবেন ঢাকার ইউনাইটেড হাসপাতালের বক্ষ ব্যাধি বিশেষজ্ঞ ডক্টর রওশনারা খানম। যোগ দিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এম এস করে আপনার নাম ঠিকানা জানিয়ে দিন। আপনারা শুনছেন বিবিসি বাংলার সন্ধেবেলার অধিবেশন। খেলোয়াড়দের চোদ্দ দিনের কোয়ারেন্টিন থাকার শর্তে মতৈক্য না হওয়ায় বাংলাদেশ ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফর স্থগিত হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান জানিয়েছেন, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে এই সফরের সূচি পুনর্নির্ধারণের আহ্বান জানানো হয়েছে। ওদিকে শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী নামাল রাজাপাকসে বিবিসি বাংলাকে বলেছেন, কোভিড সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি মেনেই খেলাধুলো চালিয়ে যেতে তারা আগ্রহী। সিরিজটি শুরু হওয়ার কথা ছিল অক্টোবরের তেইশ তারিখ থেকে। আরও জানাচ্ছেন ঢাকা থেকে সাইয়েদা আক্তার।
তিন ম্যাচের এই টেস্ট সিরিজ খেলার জন্য গত জুলাই মাসে শ্রীলঙ্কা সফরে যাওয়ার কথা ছিল বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের। কিন্তু সে সময় মহামারীর কারণে গোটা বিশ্বই একরকম থমকে ছিল। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে দুই দেশের মধ্যে নতুন করে সিরিজের ব্যাপারে আলোচনা শুরু হয়। সেই প্রেক্ষাপটে দুই দেশের ক্রীড়া এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা চিঠি চালাচালিও হয়। সবকিছু ঠিক থাকলে অক্টোবরের চার তারিখে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হবার কথা ছিল বাংলাদেশের খেলোয়াড়দের। কিন্তু সোমবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি নাজমুল হাসান সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, শ্রীলঙ্কার শর্তে এই মুহূর্তে খেলতে যেতে পারছে না বাংলাদেশ।
আমার মনে হয় এরপর আর কোনো সুযোগ নেই, কারণ আমরা আজকে যেটা আমরা অফিসিয়ালি বলেছি টু রিশিডিউল, ওরা যদি পারতো তাহলে এর মধ্যেই পারতো, বেশ অনেকদিন সময় চলে গেছে অলরেডি। আমরা বলেছি টু রিশিডিউল, that's all, যে এটা এইভাবে সম্ভব না এই টার্মসে, কাজে তোমরা, আমরা ওদেরকে বলেছি তোমরা রিশিডিউল করো যখন পরিস্থিতি ভালো হবে।
শ্রীলঙ্কার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং কোভিড টাস্কফোর্সের নির্দেশনা অনুযায়ী বিদেশি খেলোয়াড়দের চোদ্দ দিনের কোয়ারেন্টিনে থাকতে হবে। এক্ষেত্রে বাংলাদেশের প্রস্তাব ছিল চোদ্দ দিনের পরিবর্তে খেলোয়াড়দের সাত দিনের কোয়ারেন্টিনে রাখার। দুই দেশের ক্রিকেট বোর্ড অন্যান্য সব বিষয়ে একমত হতে পারলেও এই বিষয়টিতে একমত হতে পারেনি শেষ পর্যন্ত। যে কারণে বিসিবি সভাপতি শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে এই সফরের সূচি রিস্কেজুল বা পুনর্নির্ধারণের আহ্বান জানিয়েছেন। এদিকে শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী নামাল রাজাপাকসা বিবিসিকে জানিয়েছেন, স্বাস্থ্যবিধি মেনেই আন্তর্জাতিক অঙ্গনে খেলাধুলা চালিয়ে যেতে আগ্রহী দেশটি, কিন্তু এই মুহূর্তে খেলাধুলা চালিয়ে যাবার জন্য স্বাস্থ্যবিধি উপেক্ষায় আগ্রহী নয় কর্তৃপক্ষ।
We are committed uh, to play sports and uh, to host international events, but at the same time we have to go follow the health guidelines uh, which is made uh, given by the Sri Lankan uh, health authorities and COVID task force.
আমরা খেলা এবং আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু একই সাথে শ্রীলঙ্কার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং কোভিড task ফোর্সের নির্দেশনা অনুসারে আমাদের স্বাস্থ্যবিধি অনুসরণ করে সেটি করতে হবে।
So considering uh, all these factors and uh, the situ- current situation, uh, the cricket boards have decided uh, to take the decision not to go ahead with the tour at the scheduled time.
এখন সমস্ত বিষয় এবং বর্তমান পরিস্থিতি বিবেচনা করে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে নির্ধারিত সময় এই সিরিজটি না খেলার। Bangladesh এবং শ্রীলঙ্কার cricket board মিলে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নিতে পারে, কারণ খেলাধুলার বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে আমাদের স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে।
But the both cricket boards, Bangladesh and Sri Lanka, can decide the way forward. Uh, because uh, we at this at much it's, it is important to play sport, but at the same time we must also respect and follow the health guidelines.
এদিকে সোমবার ইস্যুকৃত এক বিবৃতিতে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড জানিয়েছে, বর্তমান মহামারী পরিস্থিতির কারণে এই সফর স্থগিত করা হচ্ছে। এখন বিসিবি বলছে, শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এই সিরিজকে সামনে রেখে গত উনিশে জুলাই থেকে ক্রিকেটাররা ব্যক্তিগত উদ্যোগে অনুশীলন শুরু করেছিলেন। ফলে এখন ক্রিকেটারদের ওপর এই সফর বাতিলের নেতিবাচক প্রভাবের আশঙ্কা রয়েছে অনেক বিশ্লেষকের মনে, যেমনটি বলছিলেন জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক কোচ পারভিন নাসিমা নাহার পুতুল।
ক্ষতি তো অবশ্যই হবে, কেননা এখন যেহেতু এই যে এত কিছু করার পর এই যে না হয়ে গেল জিনিসটা, এটা আমাদের ফিটনেসের পার্টটা, খেলা মাঠে না গড়ালে কোনো প্লেয়ারই কোনো ডিপার্টমেন্টে ইমপ্রুভটা বোঝা যাবে না। সে ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, সব দিকেরই ইমপ্রুভ হবে যখন আপনি খেলতে নামবেন। এখন বোর্ডের সবচেয়ে ভালো হবে যে এখন লিগটা যদি চালু করে, কারণ অনেকদিন হলো প্লেয়াররা খেলার ভিতরে নাই, লিগ না চালু করলে ক্ষতি হবে, লিগটা হলে সবার জন্যই ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে, খেলোয়াড়দের জন্য ভালো হবে। এই যে প্র্যাকটিস করেছেন যারা, তারা খেলাটা উপহার দিতে পারবে।
এই সফর নিয়ে গত প্রায় মাসখানেকের অনিশ্চয়তা শেষ হবার পর আজ বিসিবি সভাপতি বলেছেন, ক্রিকেটারদের নিয়ে এখন বিকল্প ভাবতে হবে। সেই বিকল্প ভাবনা হিসেবে ঘরোয়া ক্রিকেট কত দ্রুত মাঠে ফেরানো যায় সেই চিন্তা করছে বিসিবি।
ওদেরকে দিয়ে যদি আমরা একটা টুর্নামেন্ট কর্পোরেট লিগ হতে পারে বা যে কোনো বিসিবির টিম হতে পারে, এমনও হতে পারে যে আমাদের national team H P under nineteen, ওদের নিয়ে আমরা তিন চারটা টিম বানিয়ে ফেললাম, করে এদের মধ্যে একটা কম্পিটিশন বা একটা টুর্নামেন্ট ছেড়ে দিলাম, বিসিবি স্পন্সর, সেটাও সম্ভব। যেটাই করে এই দুইটার একটা আমরা করে ফেলবো। এখন এটাই আজকে আলাপ হয়েছে। এর বাইরে আমরা ডোমেস্টিক ক্রিকেট আমাদের লিগের খেলাগুলো চালু করে দিব, কিন্তু কিভাবে আমরা এই করোনা পরিস্থিতি মোকাবেলা করে ওদেরকে সেফ রেখে আমরা খেলাটা পরিচালনা করতে পারি সেই প্রপোজালটা দিতে বলেছি।
এবছরের মার্চে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছিল বাংলাদেশ।
সাইয়েদ আক্তার। ভারতে সদ্য পাস হওয়া বিতর্কিত তিনটি কৃষি বিলের বিরুদ্ধে দেশব্যাপী কৃষক বিক্ষোভের আঁচ আজ এসে পৌঁছেছে রাজধানী দিল্লিতেও। সকালে দিল্লির কেন্দ্রে ইন্ডিয়া গেটের সামনে একদল আন্দোলনকারী একটি ট্রাক্টর জ্বালিয়ে দিয়ে এই বিলগুলোর বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছেন। আজ বিক্ষোভ হয়েছে পাঞ্জাব ছাড়াও দক্ষিণের কর্ণাটক এবং তামিলনাড়ুর রাজ্যে। দিল্লি থেকে এ বিষয়ে আরও জানাচ্ছেন আমাদের সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ।
কৃষিখাতে সংস্কারের লক্ষ্যে আনা নতুন একগুচ্ছ বিলের বিরুদ্ধে ভারতের বিভিন্ন কৃষক সংগঠন একযোগে প্রতিবাদ শুরু করেছিল শুক্রবার থেকেই। সেদিন বিক্ষোভকারীদের রাজধানীর সীমান্তে নয়ডাতে আটকে দেওয়া হলেও এদিন সকালে কিন্তু পাঞ্জাবের একদল যুব কংগ্রেস কর্মী কড়া নিরাপত্তার ফাঁক গলে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে হাজির হয়ে যান। ট্রাকে করে তারা লুকিয়ে নিয়ে এসেছিলেন একটি ট্রাক্টর, সেটিকে রাজপথের ওপর নামিয়ে তারা আগুন ধরিয়ে দেন। দিল্লি পুলিশ পরে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করলেও এই নিরাপত্তার গাফিলতি কিভাবে হলো সে প্রশ্নও উঠছে, কারণ ঘটনাস্থল থেকে ঢিলছোঁড়া দূরত্বেই ভারতের পার্লামেন্ট ও রাষ্ট্রপতি ভবন। এবং আরও যে প্রশ্নটা বেশি করে উঠছে তা হল, দেশের কৃষক বিক্ষোভ কি আরও তীব্র আকার নেবে?
ਦੋ ਮਹੀਨੇ ਤੋਂ ਸਾਡੀ ਕੋਸ਼ਿਸ਼ ਸੀ ਕਿ ਸੈਂਟਰ ਦੀ ਸਰਕਾਰ ਜੋ ਭਾਵਨਾ ਪੰਜਾਬ ਦੇ ਕਿਸਾਨ ਦੀਆਂ,
বিজেপি নেতৃত্বাধীন শাসক জোট থেকে বেরিয়ে গিয়ে তাদের সবচেয়ে পুরনো শরিক আকালি দলের নেতা সুখবীর সিং বাদল যেমনটা বলছিলেন, দুমাস ধরে আমরা বিজেপিকে বোঝাতে চেষ্টা করেছিলাম এই বিলগুলো পাঞ্জাব সহ সারা দেশের কৃষকদের চরম সর্বনাশ করবে, কিন্তু ব্যর্থ হয়েছি। ফলে ওই জোটে থাকা আমাদের পক্ষে আর সম্ভব হয়নি।
ਅਸੀਂ ਉਸ ਪਾਰਟੀ ਦੇ ਉਸ ਐਨਡੀਏ ਦਾ ਹਿੱਸਾ ਨਹੀਂ ਹੋ ਸਕਦੇ।
অর্থনীতিবিদ সৈকত সিংহ রায়ের মতে, বিভিন্ন কৃষিপণ্যের জন্য সরকারের নির্ধারিত সহায়ক মূল্যের নিশ্চয়তার বদলে বৃহৎ পুঁজিপতি বা কর্পোরেটদের মর্জির ভরসায় থাকা ভারতের কৃষকরা এটাই আসলে মেনে নিতে পারছেন না।
খারিফ সিজনের শুরুতে বা রাবি সিজনের শুরুতে যদি কৃষক জেনে যায় যে তার প্রোডাক্টে সে কত টাকা পাবে তার নিজের প্রডিউসে, তাকে অন্য কাউকে বিক্রি, সে তখন ইনসেন্টিভাইজড হবে যে সে প্রোডাকশনে যাবে কিনা, সে ধার কর্জ করে সেটা স্মল ফার্মার হলে প্রডিউস করতে যাবে, লার্জ ফার্মাররা নিজেদের পয়সা লাগিয়ে প্রডিউস করতে যাবে। কিন্তু যে ক্যাপিটালিস্ট বা যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিনবেন তিনি কিন্তু আগে প্রাইসটা ডিক্লেয়ার করে দিচ্ছেন না। তার একটা সিকিউরিটি অফ টেনিয়র ছিল। বেশিরভাগই প্রান্তিক চাষি, তারা করবেন কি, ফসলের যদি দাম তারা না পান, সুইসাইড করার থেকে বেটার হবে ফসল আর ফলাবেন না।
পার্লামেন্টে বিলগুলোর তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস। ওই দলের এমপি দোলা সেন বিবিসিকে বলছিলেন,
আরো প্রোটেকশন, আরো মনিটরিং, আরো সহযোগিতা দরকার সরকারের পক্ষে। খাদ্যাভাবের সময়, এই করোনা প্যান্ডেমিকের লকডাউনের সময় অর্থনীতির এই বিশেষ খারাপ অবস্থায় তখন ওরা কৃষিক্ষেত্রকে ওপেন মার্কেটে দিয়ে দিল, ওরা খোলা মার্কেটে দিয়ে বললো যাও লুটে ওরা খাবে কর্পোরেট হাঙররা, আর তুমি কম্পিটিশনে মরবে যাও, কৃষক মরুক সাধারণ মানুষ মরুক আমার যায় আসে না। তো এটা তো বিরোধিতা করতেই হবে।
অনেক বিশেষজ্ঞ অবশ্য মনে করেন এই বিলগুলো সংস্কারমুখী এবং ভারতের কৃষিতে তা হয়তো এক দেশ এক বাজার নীতিও প্রতিষ্ঠা করতে পারবে। তবে বিলটা নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা হয়নি, আর সমস্যা সেখানেই। কৃষি অর্থনীতির বিশেষজ্ঞ ডক্টর হাসরত আলী।
এটা হচ্ছে মডার্ন মার্কেটিং এর ব্যাপার, কিন্তু বিষয়টা হলো এই জিনিসটা গোল গোল করে লাভ নেই, এটা খুব ডিটেল স্টাডি করা দরকার। এবং আমার যেটা মনে হয় যে বিলটা খুব তাড়াহুড়ো করে পাস, এটা আরো সেমিনার, সিম্পোজিয়াম, এক্সপার্টদের মতামত নিয়ে একটু সময় নিয়ে করতে হতো। এবং সবসময় আপনাকে একটা কথা বলি, প্রণব মুখার্জি একটা কথা বলেছিলেন, বলেছিলেন যে সংখ্যার ভিত্তিতে সরকার তৈরি হয়, কিন্তু সহমতের ভিত্তিতে সরকার চালাতে হবে। সব রাজনৈতিক দল, বিরোধী সবাইকে নিয়ে চলতে হবে।
বিজেপি জোটের কাছে পার্লামেন্টে সংখ্যা থাকলেও এই বিলগুলো নিয়ে রাজনৈতিক ঐকমত্য তারা গড়তে পারেনি তা স্পষ্ট। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ গতরাতে বিলগুলোতে সই করে তা আইনে পরিণত করে দিয়েছেন ঠিকই, কিন্তু তাঁর বাড়ির দোরগোড়ায় ট্রাক্টর জ্বালিয়ে কৃষকরাও বুঝিয়ে দিয়েছেন তাদের বিক্ষোভ সহজে থামছে না।
শুভজ্যোতি ঘোষ।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
একটু আগে বিশ্ব সংবাদে হয়তো শুনেছেন যে ইংল্যান্ডের ফুটবল প্রশাসনের বেশ কজন সাবেক প্রধান এক বিবৃতি জারি করে বলেছেন যে কোভিড প্যান্ডেমিকের কারণে মাঠে দর্শক না আসায় মাঝের এবং তৃণমূল স্তরের ফুটবল লিগগুলো অস্তিত্বের সংকটে পড়েছে। শুধু ইংলিশ ফুটবলই নয়, বিশ্ব জুড়েই ফুটবল, ক্রিকেট সহ অধিকাংশ খেলাধুলো এখন মাঠে কোনো দর্শক ছাড়াই হচ্ছে। মাঠের এই দর্শক শূন্যতা খেলাধুলোর জগৎকে কতটা হুমকিতে ফেলেছে এ নিয়ে একটি বিশ্লেষণ শুনবেন আমাদের রাতের অধিবেশন পরিক্রমায়।
এবারে শোনা যাক বাংলাদেশে ফেসবুক আজ কি কি ইস্যুতে সরগরম, আফরোজা নীলার কাছে।
ধন্যবাদ শাকিল। সামাজিক মাধ্যমে আলোচিত খবরগুলো নিয়ে হাজির হয়েছি আমি আফরোজা নীলা, আর আমার সঙ্গে আছেন ফয়সাল তিতমির।
নীলা, রিজেন্ট হাসপাতালের মালিক মোহাম্মদ শাহেদ আজ আবারও আলোচনার কেন্দ্রে। বাংলাদেশে বহুল আলোচিত এই হাসপাতাল মালিককে অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ঢাকার একটি আদালত। আর এই খবরটি শেয়ার করে নিজেদের প্রতিক্রিয়া জানাচ্ছেন ফেসবুক ব্যবহারকারীরা। যেরকম লুৎফর রহমান লিখেছেন, উচ্চ আদালত থেকে যাতে এসব প্রতারকরা মুক্তি না পায় তার ব্যবস্থা করতে হবে।
এ নিয়ে মোহাম্মদ লুমন আহমেদের মন্তব্য, আপনি যত বড়ই হন অপরাধ করলে আপনাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবেই। মোহাম্মদ ইমরান হোসেন লিখেছেন, অবৈধ অস্ত্র রাখার অপরাধে শাহেদ করিমকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। তাহলে দেশে যে হারে ধর্ষণ হচ্ছে তাদের কি হওয়া উচিত? আর একজন শাহেদকে এই সাজা দিয়ে বাকি সব অপরাধকে ঢেকে রাখা যেন না হয় সেই প্রত্যাশা করি।
পরিতোষ দাসের মন্তব্য, বাংলাদেশে এরকম হাজারো শাহেদ আছে, তাদের কি হবে? আর নুরুল ইসলাম বলছেন, ব্যাংক থেকে যে লোন নিয়েছে সেটার কি হবে? এদিকে চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত বাংলাদেশের আটশো উননব্বই জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র এই তথ্য জানিয়েছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী এই আট মাসে ধর্ষণের পর হত্যার শিকার হয়েছেন আরও একচল্লিশ জন। সম্প্রতি সিলেটে এমসি কলেজে ধর্ষণের ঘটনায় বেশ আলোড়ন উঠেছে। এছাড়াও বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে।
আর এর প্রেক্ষিতে বাংলাদেশের নারীদের নিরাপত্তা কতটা, এরকম অপরাধের শাস্তি কিভাবে নিশ্চিত করা সম্ভব, এসব বিষয় নিয়ে ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে আলোচনা দেখা যাচ্ছে। লোটাস হাসান লিখেছেন, প্রথম অপরাধীর শাস্তিটাই হওয়া উচিত ছিল দৃষ্টান্ত, তাহলে হয়তো সংখ্যাটা এমন হতো না। মোহাম্মদ আমিনুল ইসলামের মন্তব্য, দেশের প্রধানমন্ত্রী নারী হয়েও নারীর কোনো সুরক্ষা নাই।
এ নিয়ে আমিনুল ইসলাম লিখেছেন, শিশুগুলোকে বড় হতে দেখছি আর ভয় বাড়ছে, তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করব আমরা? কামরুন নাহারের মন্তব্য কিছুটা ব্যতিক্রম। এত সব ঘটনা ঘটছে, হঠাৎ মেজর সিনহা ধামাচাপা পড়ে যাচ্ছে।
এদিকে আইপিএল এর গতকালকের ম্যাচের একটি ছোট্ট ভিডিও কিন্তু বেশ শেয়ার হচ্ছে, বিশেষ করে টুইটারে। কিংস ইলেভেন পাঞ্জাব ও রাজস্থান রয়্যালসের মধ্যেকার ম্যাচে ফিল্ডিং করে পুরো ক্রিকেট দুনিয়াকে অবাক করে দিয়েছেন কিংস ইলেভেন পাঞ্জাবের খেলোয়াড় নিকোলাস পুরান। রাজস্থান রয়্যালসের অষ্টম ওভারে সঞ্জু স্যামসন একটি ছয় মারেন, কিন্তু পাখির মতো উড়ে এই ছয় ঠেকিয়ে দিয়েছেন পুরান, আর সেটিই সবার নজর কেড়ে নিয়েছে।
শূন্যে ভেসে অবিশ্বাস্যভাবে নিকোলাস পুরানের এই ছক্কা বাঁচানোকে সর্বকালের সেরা ফিল্ডিং বলে টুইট করেছেন সচিন তেন্ডুলকর। একই মত দিয়েছেন ফিল্ডিংয়ের কিংবদন্তি জন্টি রোডস। তেন্ডুলকরের টুইটটি শেয়ার করে জন্টি রোডস লিখেছেন, সচিন তেন্ডুলকর যখন তার দেখা সেরা সেভ বলছেন, এরপর আর কোনো প্রশ্নই থাকে না। এটি সর্বকালের সেরা সেভ, পুরানের অসাধারণ ফিল্ডিং।
তার এই খেলাটি ক্রিকেট বোদ্ধাদের মনে যেমন দাগ কেটেছে, তেমনি ক্রিকেট প্রেমীরাও এই নিয়ে বেশ আলোচনা করছেন। রবিউল ইসলাম রবিউল বলছেন, সারা জীবন মনে রাখার মতো একটা ফিল্ডিং।
প্রিয়া রহমান লিখেছেন, this is the beauty of cricket. Azharul Islam বলছেন, ম্যাচ তো বাঁচাতে পারে নাই, সেই ম্যাচটি শেষ পর্যন্ত পাঞ্জাব জিতেনি, সে কথাই উল্লেখ করেছেন তিনি।
অন্যদিকে একষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে ছয়টি পদক জিতেছে বাংলাদেশ। এই খবরটিও কিন্তু ট্রেন্ড করছে। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে ভার্চুয়ালি অনুষ্ঠিত একষট্টিতম আইএমওতে বাংলাদেশ একটি রূপার পদক ও পাঁচটি ব্রোঞ্জ পদক পেয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান শীর্ষে। খবরটি শেয়ার করে অনেকেই শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছেন।
যেমন মিশু মনি লিখেছেন, অনেক দোয়া ও শুভকামনা তাদের জন্য। গণিতবিদদের প্রতি সবসময় আমার মন থেকে একটা আলাদা রেসপেক্ট কাজ করে। আমি ছোটবেলা থেকে অঙ্ক জিনিসটা একদমই পারতাম না। নিশ্চয়ই এই কাজে যারা সবচেয়ে বেশি এগিয়ে তাদের মেধা অত্যন্ত ধারালো। তবে আরিফ হাসানের মন্তব্যটি ভিন্ন। তিনি লিখেছেন, এখন পুরস্কার গ্রহণ করার জন্য এদের মধ্যে কেউ না গিয়ে বিশেষ একটা টিমকে পাঠানো হবে, খরচ হবে পঞ্চান্ন কোটি টাকা।
এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আজ, আর তাকে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ফেসবুকে প্রধানমন্ত্রীর প্রতি জন্মদিনের শুভেচ্ছা বার্তা কিন্তু আজ ট্রেন্ডিং। বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনা কমিউনিস্ট পার্টির শুভেচ্ছা বার্তার খবরটিও বেশ শেয়ার হতে দেখা যাচ্ছে। তো এসবই ছিল আজকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত খবরগুলোর আপডেট। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।
ফয়সাল তিতুমির এবং আফরোজা নীলা। এখনকার প্রধান প্রধান খবর, বাংলাদেশের সিলেটে এমসি কলেজ ছাত্রাবাসে গণধর্ষণের ঘটনায় আজ আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজনদের রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক আলোচনা বাড়ছে। এমসি কলেজের অধ্যক্ষ বিবিসি বাংলাকে বলেছেন, ধর্ষণের এই ঘটনা একশো সাতাশ বছরের পুরনো এই কলেজের ঐতিহ্য এবং সুনামের ওপর কালি লেপে দিয়েছে। আর কোয়ারেন্টিনের শর্ত নিয়ে মতবিরোধের জেরে বাংলাদেশ ক্রিকেট দলের শ্রীলঙ্কা সফর স্থগিত হয়ে গেছে। এরই সাথে শেষ করছি আজকের প্রবাহ। আজকের রাতের অধিবেশন অধিবেশন পরিক্রমায় রয়েছে ফোন ইন। শোনা যাবে বাংলাদেশের রাত সাড়ে দশটায়, ভারতে দশটায়। শুনবেন আশা করি। আমি শাকিল আনোয়ার এখনকার মতো এখানেই বিদায় চাইছি।
There are no programs.